এই বন্ধুরা, বজ্রপাত কিংবা আকাশ থেকে বর্ষণ হওয়া যে বিকট শব্দের মাধ্যমে যে বজ্রপাত হয়ে থাকে, যা আসলে বৈশাখ জ্যৈষ্ঠী মাসে কিংবা আষাঢ় মাসে হয়ে থাকে, যা আমাদের খুবই নিকটে। তো আমরা আসলে বজ্রপাত থেকে কিভাবে আমরা আসলে রক্ষা পাবো বা কিভাবে আমরা আসলে এই ভয়ানক এই যে একটা পরিস্থিতি বা যেটাকে গজবের সাথে তুলনা করা যায়, এটা আসলে যেদিকে বর্ষণ হয় বা যেখানে পড়ে সেখানে আসলে কোনো অস্তিত্বই থাকে না। তো আপনারা হয়তো জেনে থাকবেন যে বজ্রপাতে অনেক মানুষের মৃত্যু হচ্ছে, বাজারে, হাটে, ঘাটে, গঞ্জে বিভিন্ন সময় আমরা বিভিন্ন অবস্থাতে থাকি, আর এমতো অবস্থায় চলে আসে বজ্রপাত সহ অনেক রকমের একটা মানে বৃষ্টিপাত। তো অনেক সময় শিলাবৃষ্টি হয় এবং অনেক সময় বজ্রপাত হয়। তো আসলে শিলাবৃষ্টি যদি হয় তো আমরা যদি কোনো বিল্ডিংয়ে যাই কিংবা আমরা যদি কোনো মানে ছায়াতলে থাকি তাহলে হয়তো শিলাবৃষ্টি থেকে আমরা মোটামুটি রক্ষা পাই, কিন্তু বজ্রপাত থেকে কোথাও আসলে রক্ষা পাওয়ার কোনো কায়দা নেই। তো মায়াজালের আজকের এই ভিডিওতে আমরা জানবো যে কিভাবে বজ্রপাত থেকে, ভয়াবহ বজ্রপাত থেকে আমরা কিভাবে বাঁচবো, কোন আমলটির মাধ্যমে আল্লাহ পাক আমাদেরকে এই ভয়ানক বজ্রপাতের থেকে আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে রাখবেন। দেখতে পাচ্ছেন আমার হাতে একটি নাম লেখা আছে। যখন বজ্রপাত হবে আকাশে তখন মনে মনে আপনারা এটা পড়বেন। এবার আপনি যে পরিস্থিতিই থাকেন না কেন, মনে করেন আপনি আছেন এখন বাসার বাহিরে, তবুও আপনি যখন বজ্রপাতের পরিস্থিতি বা বজ্রপাত হবে হালকা হালকা, তখন আপনি এই নামটি পড়তে থাকবেন। এই নামটি পড়তে থাকবেন অন্তত 7 বার অথবা 11 বার অথবা 108 বার, অথবা একটু সময় পরে নেবেন। একটু সময় পরে নিলেই দেখবেন যে আপনার বজ্রপাতের যে একটা ভয়ানক পরিস্থিতি তা কিন্তু চলে যাবে। আর যদিও বজ্রপাত হয় কিংবা আপনার আশেপাশেও পড়তে পারে, কিন্তু আপনার উপর পড়বে না ইনশাল্লাহ। তো আশা করি বুঝতে পারলেন। আর এই বজ্রপাতের ভয়াবহ যে একটা অবস্থা, বা আমরা অনেকেই ভয় পাই বজ্রপাতকে, তো আল্লাহ পাক আমাদের এই ছোট্ট আমলের মাধ্যমে বজ্রপাত থেকে মুক্তি দিতে পারেন। তো সকলকে আল্লাহ পাক যেন বজ্রপাতের ভয়ানক আযাব কিংবা গজব থেকে মাফ করেন কিংবা বাঁচিয়ে রাখেন, আমরা সেই দয়া ভিক্ষা রব্বুল আলামিনের কাছে চাইবো। তো ভিউয়ার্স, এই ছিল মায়াজালের আজকের এই ছোট্ট বিষয়। আর কেমন লেগেছে তা জানিয়ে অবশ্যই কমেন্ট করবেন। আর পেছনে দেখতে পাচ্ছেন অগ্নি। তো আসলে আমরা মানব জাতি, আমরা অনেক সময় অনেক আচরণ করছি ভয়ানক সেই জাহান্নামের অগ্নি কিংবা জাহান্নামের অগ্নিকুণ্ড হয়তো সে আগুন থেকে আরও হাজার গুণ বেশি ধাউ ধাউ করে জ্বলন্ত আগুন। আর একবার চিন্তা করেন, যদি আমরা আল্লাহর গোলাম হয়েও আমরা মালিকের সঠিকভাবে চলতে পারি না, এবং এই পৃথিবীতে আসার পরেও যদি আমরা রাব্বুল আলামিনের এত নেয়ামত আমরা দিন রাত ভোগ করবার পরেও, এত সুখ শান্তি আল্লাহ পাক আমাদের দেওয়ার পরেও আমরা আজও সঠিক পথে ফিরে আসতে পারিনি। তো আল্লাহ পাক যেন আমাকে সবার আগে অন্যান্য খারাপ কাজ থেকে বাঁচিয়ে রাখেন এবং এরপরে আপনাদেরকে, এবং আপনারা এবং আমি সহ গোটা পৃথিবীর সবাইকে যেন আল্লাহ পাক রব্বুল আলামিন সকল মন্দ কাজ থেকে ফিরিয়ে রাখেন এবং সবসময় যেন একে অন্যের সহযোগী হয়ে এই পৃথিবীতে কাজ করতে পারি। আর সেই আশাবাদ ব্যক্ত করেই মায়াজালের আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবারও দেখা হচ্ছে নতুন নতুন যে কোনো বিষয় নিয়ে। তো সেই পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।